الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. অধ্যকার বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের মহামান্য সভাপতি, দক্ষ উপস্থাপক ও আমার সামনে উপস্থিত, আজ আমার বক্তৃতার বিষয় বর্তমান প্রেক্ষাপট নিয়ে দুই হাজার চব্বিশ সাল বিশে ডিসেম্বর আজ টঙ্গীর ময়দান নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আজ এখানে বড় দুঃখ, কষ্ট এবং বেদনা নিয়ে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, আজ আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি যে তাবলীগ জামাত আজ এক নয় দুই নয় অনেক বছর ধরে যেই জামাতটি দিনের খেদমত করে যাচ্ছে, দিনের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে, পথ ভোলা মানুষদেরকে আল্লাহ আল্লাহ তাআলার পথে নিয়ে চলে আসছেন। যারা পথ ভোলা, যারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকতেন, তাদেরকে এই তাবলীগ জামাতের মাধ্যমে আল্লাহ তাআলার রাস্তায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আনার জন্য তাবলীগ সাথীরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সাল আমরা দেখেছি তাবলীগ জামাত নিয়ে সাদপন্থীরা গন্ডগোল সৃষ্টি করেছে। দুই হাজার আঠারো সাল আমাদের ছাত্র ভাইয়েরা, কওমির সন্তানরা রক্ত জড়িয়েছেন। দুই হাজার আঠারো সাল থেকে আমরা এই দীর্ঘ কয়েক বছর সহ্য করেছি। এখন দুই হাজার চব্বিশ সাল টঙ্গীর ইজতেমার ময়দানে কিছুদিন পূর্বে আমাদের ছাত্র জনতাকে ওলামায়ে হকদের পক্ষে যারা আছেন তাদেরকে গভীর রাতে, রাতের অন্ধকারে এই সাদপন্থীরা, তারা আওয়ামী লীগের দালাল, তারা ভারতের দালাল, তারা বাংলাদেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আবার দুই হাজার চব্বিশ সাল কালো রাতের মতো তারা আবার আমাদের ছাত্র জনতার উপর হামলা করে, নিরহ মুসলিম মুসল্লিদের উপর হামলা করে একটি নয়, দুইটি নয়, চার চারটা খুন করেছেন। আজ আমরা আর সহ্য করব না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যদি চব্বিশ ঘন্টার ভিতর এই সাদ নামক গুমরাহি পথভ্রষ্ট আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্ট দালালদেরকে গ্রেফতার না করা হয়, রাজপথে আমরা লড়াই করার জন্য আবার ঝাঁপিয়ে পড়ব, ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
রক্ত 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 অনেক দিয়েছি, রক্ত অনেক দিয়েছি, এখন রক্তের প্রতিশোধ নিতে চাই।
শাইখে ব্রাহ্মণবাড়িয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়!
রক্ত অনেক দিয়েছি, ধৈর্য অনেক ধরেছি। বাংলাদেশের যেই কোনো স্থানে সাদ নামক সাদ গ্রুপ এতাদিদেরকে পাওয়া যাবে, তাদেরকে রুখে দেওয়ার জন্য তৈরি আছেন তো? বাংলাদেশের কোন স্থানে সাদ গ্রুপকে আমরা আর এই জঙ্গি গোষ্ঠী, জঙ্গি গ্রুপ, এই উগ্রবাদীদেরকে আর আমরা ঠাঁই দেব না, ঠিক কিনা? প্রশাসনকে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, কিছু কিছুক্ষণের ভিতরেই যদি তাদেরকে আপনি আপনারা আইনের আওতায় না আনেন, তাহলে কিন্তু বাংলার বিশ কোটি মুসলমান ঘরে বসে থাকবে না। যেই তাবলিগ জামাত নিয়ে তারা ষড়যন্ত্র করেছে, যেই তাবলিগ জামাতের মাধ্যমে পথ ভোলা মানুষদেরকে দিনের পথে আনা হয়, মানুষদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুলের আদর্শ শিক্ষা দেওয়া হয়, সেই তাবলিগ জামাতকে বিশৃঙ্খলা করার জন্য, তাবলিগ জামাতের মধ্যে ফাসল ফাটল সৃষ্টি করার জন্য ইহুদি নাস্তিকদের পরামর্শ শুনে যেই সাদ গ্রুপরা বিশৃঙ্খলা করতেছে, তাদেরকে হুঁশিয়ার করে দেয়, আপনারা এখন থেকে রুখে দিবেন এই সাদ গ্রুপদেরকে, ঠিক কিনা? আর কথা বলতে চাই না, ব্যক্তিগতভাবে আমি একটু অসুস্থ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করো। আর আগামী দিনে উলামায়ে কেরাম আল্লামা মামুনুল হক, আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী যখন আমাদেরকে রাজপথে জীবন দেওয়ার জন্য, লড়াই করার জন্য, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য ডাক দেয়, কারা কারা উপস্থিত আছেন হাত উঠায় দেখায় দেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব,
শাইখে ব্রাহ্মণবাড়িয়া।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দেখা হবে যুদ্ধের ময়দানে ইনশাআল্লাহ।